Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। হ্যাঁ, আমি এখন রান্নাঘরে রয়েছি। আজকে সকাল সকাল রান্নাঘরে রয়েছি এই কারণে, কারণ তোমাদের কাকু টিফিনটা করে দিই, তার মধ্যে এখনই ডাক্তার ঢুকবে, আর ডাক্তার ঢুকলেই তো আমি ওইদিকে ব্যস্ত হয়ে যাব, রান্নাঘরে আর আসতে পারবো না। তাই তোমাদের কাকুকে রান টিফিনটা করে দিয়ে আমি চলে যাচ্ছি ওদিকে, কারণ আজকে স্যান্ডি গোল্ডির ভ্যাকসিন আছে, আর গোল্ডির খুব খুব পশম উঠছে, খুব মানে অতিরিক্ত পশম উঠছে বলে ডাক্তারকে কল করা হয়েছে। ডাক্তার অলরেডি চলে এসেছে কাছাকাছি। তো এবার ডাক্তার ঢুকলেই আমাকে তো স্যান্ডি গোল্ডিকে ধরতে যেতে হবে বা একটু ওদিকে ব্যস্ত হয়ে যেতে হয়। হ্যাঁ, জানোই ভালো করে যে দুটো মানে লোকজন আসলে এত চেঁচায় এত চেঁচায়। আর যদিও গোল্ডিকে ওনাদের কাছ থেকেই আনা হয়েছে, ওনাদের যেমন ডাক্তার, উনি ডাক্তার, আর সেরকম ওনাদের বাড়িতে প্রচুর প্রচুর মানে অনেক অনেক বাচ্চা, মানে গোল্ডেন থেকে ল্যাব থেকে সব রকমের কুকুরের বাচ্চা ওদের কাছে পাওয়া যায়। তো আমরা ওদের কাছ থেকেই নিয়েছি। তো চলো, এখন আসছে ডাক্তার, এসে গেছে, ওই যে হ্যাঁ এসে গেছে এসে গেছে, এখন আমাকে যেতে হবে এদিকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দুটোকে কিভাবে কিভাবে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, কিভাবে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, সবটাই তোমরা দেখতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। কারণ আমাদের স্যান্ডি তো খুব আলতুসি, ওকে তো দেওয়া যায়ই না মোটে, ওকে কিভাবে দিচ্ছে চলো দেখি। ছুটকির ডাক্তার বাবু আমাদের ডাকলেই চলে আসে জিরাট থেকে। জিরাট তো জিরাট, এই যে কুন্তিঘাট থেকে এখন ইঞ্জেকশন দেবে। এই যে এটা কি ভ্যাকসিন?
বাবাই
তো ভ্যাকসিন চলবে, রেডি করছে। আর বাবু ওই যে ঘুরে বেড়াচ্ছে, ওকে তো দেওয়া যাবে না বাড়িতে, ওকে রাস্তায় ঘুরে ঘুরে ভ্যাকসিন দিতে হবে, এটা বাবু দিতে দেয় না।
বাবাই ওইদিকে না, রেডি
হ্যাঁ হ্যাঁ রেডি করেছে। ওই যে বাবু, ওই যে বাবু, এ বাবু, এ বাবু, আজকে বাবু পুটুস তেড়ে দেবে, পুটুস তেড়ে দেবে, আজকে বাবুতে পুটুস তেড়ে দেবে।
আর হিটাতে, আরে হিটাতে দেখি আমি একটু দেখি।
ওদেরকে রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে বাপিদা, বাপিদা বেরোচ্ছে, আমিও।
ও শান্ত হয়ে গেছে আগের থেকে অনেক।
দেখো ভ্যাকসিন বা ইঞ্জেকশন দেওয়ার,
গিরিটা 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 সামনে জড়াও খবর
এখানে নিয়ে এসো,
গিরিটা সামনে দিয়ে দাও, দিয়ে দাও।
ও দিতে দেয় না একদম।
কে
হয়ে গেল আমাদের বাবুর ভ্যাকসিন, বাবু ভ্যাকসিন হয়ে গেল। এবার ছুটকির বাকি আছে।
দাঁড়াও বাবাই,
কি বাবা, বাবুকে কি করলো?
এটা কি আঁচি আছে না?
হ্যাঁ না, ওটা আপনিই তো বললেন টিউমার হয়েছে।
না না টিউমার।
এটা রেডি করছে বাপিদা।
বাপিদার জন্য দুটো রুটি সকালবেলা বেরিয়েছে। আপনার সাথে কি সেই সম্পর্ক? হ্যাঁ, এজ এ ডাক্তার
না ডাক্তার, ডাক্তার না, আমাদের সাথে অনেক বছরের সম্পর্ক, অনেক বছরের। সেই গোল্ডিকে এনেছিলাম, তার আগে স্যান্ডির চিকিৎসা হতো, এক ডাক দিলে চলে আসে বাপিদা।
সবুজই তো নাকি না?
সবাই দেখে নিন, যার যার দরকার পড়বে বাপিদাকে ডাকবেন, বাপিদা বাড়ি চলে যায়।
দেখি
স্ট্যাটাসটা কুকুরের শান্ত ছিল।
দেখছি আমি। হ্যাঁ, এখন সব দুদিন অন্তর দোকান খুলে সব ট্রিটমেন্টই শুরু করেছে।
এই যে রেডি হচ্ছে এখন, রেডি করছে। এই যে ছুটকি চেঁচে যাচ্ছে, ও বুঝে গেছে ওকে এখন ওকে ভ্যাকসিন দেওয়া হবে ছুটকিকে।
হুম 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 তুই যাবি তো?
হু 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 ছুটকি হু হু।
তুই যাবি তো?
এবার ছুটকির পালা।
বিশ্বনাথ যাবো, পড়ে নে, পড়ে নে, পড়ে নে। না আমার মা এটা, এটা মা, আমার মা, এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা, আমার মা।
ও সব হাতে করে তো আমার কাছে।
হ্যাঁ, স্যান্ডির গোল্ডির সব।
হ্যাঁ
না না আকাশ
ওইটাই তো বললাম, হাতের কড়ি সব আপনার কাছে।
ও স্যান্ডির দেওয়া হয়ে গেছে, এবার ওষুধ চার্জ হবে।
এরা কিন্তু কিছু করুক বা না করুক, আপনার মতন একটা মানুষকে আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছে,
এ ডল্লি, এ বাবা, এ ডল্লির মুখটা কেটে দিতে বলতে।
দিয়ে ওর মুখটাও কেটে দেবে। দাঁড়াও
এ ডল্লি,
ভাবিরা, এ কিন্তু বাইট করেছে। আমার গোল্ডি কিন্তু চার বছর বয়স হতে চলে, চার বছর হবে তো এখনো অব্দি আজ পর্যন্ত একটা নোকের আঁচড় মারেনি।
মুখটা টিমে দাও সামনে
ও কামড়াতে পারে না,
ও কামড়াতে পারে না, ও শুধু চেঁচায়।
উঠিয়ে দাও।
এইখানে একদম পক করে দিয়ে
ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে তো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফেলে দিচ্ছি।
এর বাবুর থেকে চার গুণ শক্তি।
দেখো দেখো আমাদের গোল্ডি, দেখো দেখো, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, গোল্ডির ভ্যাকসিন হয়ে গেল।
আমার মা। এমা
কোনো ডায়েরি আছে? ডায়েরি ডায়েরি
ডায়েরি, হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
ই না
তো গোল্ডির ভ্যাকসিন হয়ে গেল, দেখতে পাচ্ছ দুজনের ভ্যাকসিন দিয়ে দিল। বাবু তো রেগে গেছে, বাবু রেগে গেছে।
ই না।
তো দেখতে পেলে ডাক্তার চলে গেছে, হ্যাঁ চলে গেছে। এবার দেখো বাবু, বাবু কীরকম মানে ও লেগেছে যে ও কীরকম প্রকাশ করছে দেখো। বাবা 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 তোমাকে মেরেছে বাবা, মেরেছে বাবা, মেরেছে বাবা, বাবা দাদু ইনাতন দিয়েছে, ইনাতন দিয়েছে, দিতে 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 ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, বাবা তো ইনাতন দিয়ে দিয়েছে, আমার বাবাকে ইঙ্গাতন দিয়েছে, ইঙ্গাতন দিয়েছে আমার বাবাকে, বাবাকে কুচুস করে কুচুস করে কুচুস করে দিয়েছে বাবা। ও বাবা ও বাবা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ও চুটকি, চুটকি কেউ দিয়েছে, দেখো আমাদের চুটকি কেউ দিয়েছে। দাদা বাবু এসে কি মেরেছে দুজনকে, দুজনকে কি মেরেছে দেখো তো, দেখো তো, দেখো তো। বাবা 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 কই, বাবা কই, এই যে এই যে এই যে আমার বাবা, এই যে বাবা, এই যে আমার বাবা, আমার বাবা, ও বাবা, বাবা মেরে দে, ও বাবা মেরেছে, মেরেছে, মেরেছে বাবা, মেরেছে, মেরেছে বাবা, মেরেছে বাবা, বাবা মেরেছে তোমাকে, তোমাকে মেরেছে বাবা। হ্যাঁ কুতুর তরে, কুতুর তরে, ও বাবা কুতুর তরে মেরেছে, কুতুর তরে, হ্যাঁ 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 আমার বাবাকে মেরে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ মেরে মেরে দিয়েছে, মেরে দিয়েছে। আমার বাবা কই, আমার বাবা কই, কই, কে মেরেছে, কে মেরেছে, কে মেরেছে? হ্যাঁ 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 মেরেছে, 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 আমার বাবাকে মেরেছে তুতুস্তরে। আমি যেই দেখেছি আমার বাবুতে তুতুস্তরে মারতে আমি ক্যামেরা করেছি, ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা করেছি, ক্যামেরা করেছি। আমি জানি বাবুতে মারবে এবার, আমি জানি তো বাবুতে মারবে এবার, তাই জন্য ক্যামেরা করেছি আমি। হ্যাঁ ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে এত মেরেছে আমার ছেলেটাকে, দেখো তোমরা, দেখো দেখো কত মেরেছে আমার ছেলেটাকে, ছেলেটাকে কত মেরেছে দেখো। আমার ছেলেটা কই, আমার ছেলেটা, আমার ছেলেটা, আমার মুখটাকে দেখো চেটে চেটে কী করেছে, দেখো দেখো আমার ছেলেটাকে দেখো, মুখটাকে চেটে চেটে কী করেছে। একটা দুষ্টু ছেলে মেয়ে দিয়েছে, আমার আলতুসি ছেলে। চলো এবার গোল্ডিকে দেখো।
আমার মা তোমাকে মেরেছে মা, আমার তোমাকে মেরেছে মা, তোমাকে কোথায় মেরেছে মা? আমার দেখি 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 একটু দেখি একটু বটো বটো, তুমি আমার মেয়ে হও না, তুমি মেয়ে হও না, তোমাকে মেরেছে, কুতুস তোরে ইঞ্জেকশন দিয়েছে মা। হুম, কুতুস তোরে কুতুস তোরে কুতুস তোরে, হ্যাঁ হ্যাঁ, কুতু করে কুতু করে দুজনকে ইঞ্জেকশন দিয়েছে, কুতু করে দিয়েছে, ভ্যাকসিন ভ্যাকসিন দিয়েছে, ভ্যাকসিন ভ্যাকসিন দিয়েছে আমার ছেলে মেয়েকে আজকে। বাবু তোমাকে ভ্যাকসিন দিয়েছে বাবু? বাবু ভ্যাকসিন ভ্যাকসিন, বাবু বাবা ভ্যাকসিন দিয়েছে বাবা, ভ্যাকসিন ভ্যাকসিন। বাবু চুটকি আজকে ভ্যাকসিন হলো, তার জন্য আজকে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো দেখো আজকে আমাদের বাবু আলতুসি বাবুকে ভ্যাকসিন দিয়েছে, বাবু সেই দিকে বকে যাচ্ছে, ও বুঝতে পারিনি ওকে ভ্যাকসিন দেবে। তো আবার হুঁ বলবি না, তুই জানিস না ভ্যাকসিন দেবে? দাতাবাবু এসছে, দাতাবাবু এসছে তো? হ্যাঁ দাতাবাবু এসছিল তো? আবার দিয়েছে, আবার দিয়েছে ভ্যাকসিন, ভ্যাকসিন ছুচপুচিয়ে দিয়েছে, ছুচপুচিয়ে দিয়েছে তোমাকে, মেরেছে, খুব মেরেছে, হ্যাঁ খুব মেরেছে তোমাকে। কুতুস তোরে কুতুস তোরে কুতুস তোরে বাবুকে কুতুস তোরে মেরে দে। হ্যাঁ এখনো গজরে যাচ্ছে দেখো, বাবু গজরে যাচ্ছে, এখনো গজরে যাচ্ছে, কারণ ওকে কেন ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তো চলো এখন রান্না বান্না সারি। আজকে এই করতে করতে একটা বেজে গেল, এখনো রান্নার কিচ্ছু হয়নি। রান্না তোমাদের কাকু সব বাজারঘাট নিয়ে এসে রেডি করে রেখেছে। তো এখন আমি রান্না করতে করতে হয়তো বেলা হয়ে যাবে। আজকে তেমন কিছু রান্না আর করবো না, কারণ ডাক্তারবাবু এই বেরোলো। আর দেখতেই পাচ্ছ পুরো পাগলি ছাগলি হয়ে গেছি, পাগলি মানে ওদেরকে ধরতে হয়েছে। যদিও তোমাদের কাকু যতক্ষণ ছিল ততক্ষণ ধরেছে, কাকুই থাকতে থাকতে কাকু থাকতে থাকতে সব ভ্যাকসিনগুলো দিয়ে নেওয়া হয়েছে। কাকু অফিস চলে গেল, ডাক্তারও বেরিয়ে গেল। এবার আমার রান্নার পালা, আমি রান্নার ঘরে চলে এসেছি। তো চলো এখন রান্নাটা করে নিই, অনেকটা সময় চলে গেল, অনেকটা। তো আজকে আর কোনো সেরকম গল্প করবো না, কারণ রান্না করতে করতে আমার হয়তো তিনটে বেজে যাবে। আর গল্প করবো লাইভে আসলে এরকম খুব মজা মজা করে গল্প করবো। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে গল্প করতে খুব ভালো লাগে, তাই জন্য চলে আসি গল্প করতে। আর দেখো নিজের জীবনে যা আছে না, আমার লোকের কথা বলে লাভ নেই, আমার নিজের জীবনে যা ঘটেছে যা আছে সেইগুলো আমি শেষ করে পারবো না, সেইগুলো আমি বলে তোমাদেরকে শেষ করতে পারবো না। তা আমি আর লোকের কথা নিয়ে কালচার করতেও চাই না। তো এইটুকু বলবো যে ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার মতন করে থাকো। আর কাকিমার কাছে সবসময় মজাদার মজাদার করে ইয়ার্কি ফাজলামো মারতে অবশ্যই লাইভে যখন কাকিমা আসবে আসবে, অনেক অনেক মজার গল্প হবে, অনেক আড্ডা ইয়ার্কি হবে। আর আজকে রান্না মনে হচ্ছে না করে উঠতে পারবো, কিন্তু জানি না আজকে রান্না হবে এঁচোড়। এঁচোড় এনেছে তোমাদের কাকু, এই যে চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি, এঁচোড় দিয়ে এঁচোড় চিংড়ি করবো। আর এই যে জ্যান্ত মাছ নিয়ে এসছে, জ্যান্ত মাছের ঝোল করবো। তো চলো এখন এই দুটো রেডি করে নিয়েছি, কিন্তু রান্নার এখনো কোনো রকম কিচ্ছু হয়নি। এখন এই রান্না করতে করতে বললাম না তিনটে বাজবে। তো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।